কি একটু কি
শেষ করবো। তুমি দেখোনি তার মানে খুব বাজে।
এই একটু কি একটু
দেখেনি, দেখে মেকআপ রুমে ঢুকতে না।
প্রথম দিনই চিনতে পেরে গেছে,
আমাকে বলেছে তুমি মেকআপ রুমে বারবার করে আমি ওয়াশরুমে এসেছিলাম, মেকআপ রুমে বারবার করে আসছো কেন গো, তুমি সিরিয়াল করছো না, পুরো এরকম, তুমি সিরিয়াল করছো না, মন দিয়ে কাজ করো, বারবার মেকআপ রুমে আসবে না বলে দিলাম। আমাকে না বলে দিয়েছে।
তার মানে প্রথম
আফসোস রাখেনি আমার পুরোনো জুটির সাথে আমি, তুমি গেলে আবার তার সঙ্গে নাচটা করা হতো না।
ওই জন্যই তো যাইনি।
একটু একটু ছাড় দিয়েছো বলো,
ভাগ্যিস তুমি যাওনি, ভাগ্যিস তুমি যাওনি, তাহলে তোমার সঙ্গে নাচ করতে হতো।
হ্যাঁ আবার কি, হ্যাঁ একদমই তাই। ওই জন্য আমি কাউকে দুঃখ কষ্ট দিতে চাই না। আমি চাই যাতে সবাই একটু আনন্দ করে, কারণ ও খুব আনন্দ পেয়েছে ওখানে গিয়ে আগের মানে প্রাক্তনের সাথে কাজ করে।
ই
তা আমি অলওয়েজ লিবার্টি দিই সবাইকে, ঠিক আছে। তো ওই জন্য আমি বললাম যে যাও, এনজয় করে এসো, মজা করে এসো।
ফিরবে তো সেই ঘরেই, তখন আমি বোঝাবো নাকি?
হ্যাঁ না না কি বোঝাবো, বোঝানোর কি আছে।
আচ্ছা, খুব ভালো ছেলে,
হুম,
ছাড় দেয়।
ছাড় দেয় মাঝে মাঝে নাকি?
হ্যাঁ পুজো চলছে না, পুজো সেল।
পুজো
ইস,
তাই তো আমি তো দিয়ে দাও, নিয়ে নাও, ঠিক আছে।
বাবা বাবা বলে নিয়ে নাও।
হ্যাঁ আমি তো বলছি আমাকে ইনফ্যাক্ট ওই যে ত্রমিলাদির বাড়িতে বললো না যে এখন কিন্তু সবাই চাইছে যে সূর্য, আমি হ্যাঁ হোক, মিল হোক, আমিও তো তাই চাই, মিল হোক সূর্যের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই চাইছে। কষ্ট তুমিই পেতে পড়ে। ও না, তার মানে আরেকটা নায়িকা চাইছিল নিজের জন্য, সেটা বলো।
সেটা আরে আমি তো আগে থেকে দেখতে পেতাম, আমি তো আগে থেকে দেখতে পাই না, আমি তো ফিউচার দেখতে পাই, ঠিক আছে। তো আমি তো দেখে নিয়েছিলাম যে
মনটা দেখো, চোখ মুখের অবস্থা দেখো তোমার নায়িকা রায়ের।
হ্যাঁ, তো এইবার আমি তো দেখে নিয়েছিলাম যে আমার আবার আগের স্ত্রী ফিরে আসছে, কোয়েল ফিরে আসছে। তো তুমি যাও সূর্যের কাছে যাও, আমার কোয়েল, আমার কোয়েল।
বাজে, কি বাজে।
অনির্বাণের সঙ্গে বাস্তবে তুমি প্রেম করো, অনির্বাণের সঙ্গে তুমি বাস্তবে বিয়ে করো, তুমি আমরা দুজন তোমাদেরকে রিয়েল লাইফে জুটি হিসেবে দেখতে চাই। আবার আমাকে সুমন দা এগুলো স্ক্রিনশট করে করে পাঠায়, ওর আগের বউ ফিরে এসেছে।
আমার নাম হচ্ছে
তো আমি মনে হয় যে ভালোই হবে, কিন্তু এবার পুরোটা অনির্বাণের ওপর ডিপেন্ড করছে।
এবার ছেড়ে দেবে না তো?
না আমি ছাড়বো তো ডেফিনেটলি না, কিন্তু অনির্বাণের ওপর ডিপেন্ড করছে সবটাই। কারণ ও এবার আগের বউকে পেলে যদি এবার ওকে আপন করে নিয়ে বলবো টাটা বাই বাই, তাহলে অন্যরকম একটা স্বভাব তো আছেই না।
আর চোখে দেখছে দেখো,
তো সেটার জন্য আমি জানি না কি হবে, কিন্তু আমি একটু ভয়ই লাগছে আর কি।
কিছু বলবে না? এইভাবে ছেড়ে দেবে?
Very good girl,
Yes I know.
মানে এই বলে বলবে যে তুমি এবার সরে যাও।
না ভেরি খুব ভালো মানুষ।
তোমাকে যা মিস করছিল একজন,
তাই
ভীষণ মিস করছিল রাই।
তাহলে ভালো, যাক সবকিছু নর্মাল আছে।
মিস না করলে অ্যাবনর্মাল বলো।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। যাক তাহলে এবার একটু নিশ্চিন্ত হলাম তুমি বললে, কারণ এমনি
যাবে তো
ও
কোন বাড়িতে যাবে বলো?
অনির্বাণের বাড়িতে।
বেহালা, শিলিগুড়ি।
ইস,
পুজোর সময় যাচ্ছে তো।
হ্যাঁ, জানি না বাবা কি করবে দর্শক।
পুজোর সময় গিফট দিয়েছো? মানে দেয়া তো উচিত, এতদিন ধরে কাজ করছো দুই বন্ধু, মানে দুজনের তরফ থেকে।
হ্যাঁ, পুজোর সময় হ্যাঁ দিয়েছি তো।
হ্যাঁ,
এই যে আমি ওকে স্বাধীন করে দিয়ে যাচ্ছি, আমি নর্থ বেঙ্গল চলে যাচ্ছি, এখানে ও যা খুশি তাই করবে, যার সাথে খুশি ঘুরবে, যার সাথে খুশি প্যান্ডেল হপিং করবে, যার সাথে খুশি বিরিয়ানি খাবে।
তুই কিছু বলতে চাও? ডেংজংয়ে গিয়ে মোমো খাবো,
হ্যাঁ, যে অনির্বাণ সন্দেহ করছে এবং দর্শক রেগে যাচ্ছিল অনির্বাণের উপরে যে বয়কট, হ্যাঁ বয়কট অনির্বাণ।
অনির্বাণকে বয়কট মহালয়া।
কিছু একটা বলতে চলেছে,
হ্যাঁ, কিচ্ছু দেখে
হ্যাঁ
বড় সড়ো
হ্যাঁ, কি কি রূপে ছিল?
দেখেছি মা কালী।
কিছু বলবে না সেটা নিয়ে?
এত পরিশ্রম করেছে মহালয়া নবরূপে নবদুর্গায়।
ও মা কালী রূপে ছিল, ও মা কালী রূপে ছিল নবরূপে নবদুর্গায়। করবে না প্রম্পট?
কেন করবো? তুমি দেখে দেখোনি?
দেখেছি তো, এতে জিভ বের করছিল আর তাই তো নাকি ওটা না?
আর আমার আর শৌর্য জুটিটার সময় আমি মিথ্যে কথা বলবো না। হ্যাঁ, না না না, আমার আর শৌর্য
অন্য সময় বলো তার মানে।
ও, এই মিঠি ঝোড়াতেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সপ্তর্ষি, হ্যাঁ, তো এটা নিয়ে আমি বলবো না, মানে আমি হ্যাঁ হ্যাঁ অন্য সময় বলি মাঝে মধ্যে, কিন্তু এখন মিথ্যে কথা বলবো না যে ওইটার সময় আমি প্রচুর ক্রেজ দেখেছিলাম। ইভেন আমি এখনো কিছু কিছু মানুষদের দেখি যে রাই শৌর্য এক হোক, আমরা চাই ওরা
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক mithijhora সেটে আবার সেই ভালোবাসার জুটি রাই অনির্বাণ। মানে যতবারই তোমাদের ইন্টারভিউ নেওয়া হোক না কেন দর্শকদের মানে প্রত্যাশা কমে না, বারবার একই কথা, রাই অনির্বাণের ইন্টারভিউ চাই। তো আবার পুনরায় আমাদেরও ফেরত আসা। কেমন আছো আগে বলো?
আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। তোমাকে যা মিস করছিল একজন,
তাই?
ভীষণ মিস করছিল রাই।
তাহলে ভালো, যাক সবকিছু নর্মাল আছে।
মানে
মিস না করলে অ্যাবনর্মাল বলো।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। যাক তাহলে এবার একটু নিশ্চিন্ত হলাম তুমি বললে, কারণ এমনিও আমার অনেকদিন মানে ছিলাম না আর কি গল্পের মধ্যে একটু, তো ওই জন্য আমিও ভাবছিলাম যে হয়তো রাই আর মিস করবে না, হ্যাঁ ভুলে যাবে ওই আর কি।
ইস, ভুলে যাবে
যাক ভালো লাগলো শুনে।
না। তুমি তো আমরা দেখো কতটা ছাপ ফেলেছো, প্রাক্তনকে পেয়েও সেই জুটিও কিন্তু হিট ছিল, তবুও বলেছে অনির্বাণ যদি থাকতো আমি এরপরে গেলে অনির্বাণকে বগল দাবা করে নিয়ে আসবো।
কে নিয়ে যাবে বগল দাবা করে?
আমি না
হ্যাঁ
নিয়ে যাবেই।
আসলে মানে বিশ্বজিৎ দাকে দেখে আরো বেশি তোমার কথা মনে পড়ছিল। ওখানে তো বিশ্বজিৎ দা হিরোইন ছিল না, আর আমি তো কাউকে নিয়ে যাইনি আমার সঙ্গে, তো আমি একটু একা হয়ে গেছিলাম আর কি। আমার দলটা একটু, মানে ওদের দলটা বেশি ভারী হয়ে গেছিল।
আর সবাই পেয়ারে গেছিল গো বেচারা, এই যেতে পারেনি।
আমি যদিও তাতে আমার কোনো আফসোস রাখিনি, আমার পুরোনো জুটির সাথে আমি, তুমি গেলে আবার তার সঙ্গে নাচটা করা হতো না।
ওই জন্যই তো যাইনি।
ভাগ্যিস তুমি যাওনি, ভাগ্যিস
একটু একটু ছাড় দিয়েছো বলো।
হ্যাঁ আবার কি,
তুমি যাওনি, তাহলে তোমার সঙ্গে নাচ করতে হতো।
হ্যাঁ একদমই তাই। ওই জন্য আমি কাউকে দুঃখ কষ্ট দিতে চাই না, আমি চাই যাতে সবাই একটু আনন্দ করে, কারণ ও খুব আনন্দ পেয়েছে ওখানে গিয়ে আগের মানে প্রাক্তনের সাথে কাজ করে।
ই
তা আমি অলওয়েজ আমি লিবার্টি দিই সবাইকে, ঠিক আছে? তো ওই জন্য আমি বললাম যে যাও, এনজয় করে এসো, মজা করে এসো।
ফিরবে তো সেই ঘরেই, তখন আমি বোঝাবো নাকি?
হ্যাঁ, না না, কি বোঝাবো, বোঝানোর কি আছে।
আচ্ছা, খুব ভালো ছেলে,
হুম।
ছাড় দেয়।
ছাড় দেয় মাঝে মাঝে নাকি?
হ্যাঁ, পুজো চলছে না, পুজো সেল।
পুজো
ইস,
খুব বাজে। আচ্ছা, দুজনকে জিজ্ঞেস করি, রাই অনির্বাণ মানে সুমন এবং আরাত্রিকাকে, অনেক হিরোইনের সাথে ও কাজ করেছে, তুমি অনেক হিরোর সাথে কাজ করেছো, কিন্তু তোমাদের জুটিটা নিয়ে যে ক্রেজ, মানে বাস্তবেও চায় প্রেম করো বিয়ে হোক, এরকম কি কোনো সময় হয়েছে না এই জুটিটা নিয়ে? মানে
না, এরকম একটা সময় লেগেছিল আমার আর শৌর্য জুটিটার সময়, আমি মিথ্যে কথা বলবো না। হ্যাঁ, না না না, আমার আর শৌর্য
অন্য সময় বলো তার মানে।
ও এই মিঠি ঝোড়াতেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সপ্তর্ষি, হ্যাঁ, তো এটা নিয়ে আমি বলবো না, মানে আমি হ্যাঁ হ্যাঁ অন্য সময় বলি মাঝে মধ্যে, কিন্তু এখন মিথ্যে কথা বলবো না যে ওইটার সময় আমি প্রচুর ক্রেজ দেখেছিলাম। ইভেন আমি এখনও কিছু কিছু মানুষদের দেখি যে রাই শৌর্য এক হোক, আমরা চাই ওরা দুজন এক হোক। ডেফিনেটলি রাই অনির্বাণের একটা আলাদা ফ্যান বেস আছে, আর রাই শৌর্যর একটা আলাদা আছে। তো আমি প্রচণ্ড ব্লেসড দর্শকের কাছে। আর তো ওই রাই শৌর্যর সময় আমি প্রচণ্ড ক্রেজ একটা দেখেছিলাম, সব জায়গায় খালি হ্যাশট্যাগ রাই শৌর্যকে চাই। তার আগে আমি কখনো এটা ফিল করিনি, কখনো না। এখন যেরকম যেখানেই যাই লোকে বলে যে অনির্বাণ কোথায়, অনির্বাণ, ইভেন হ্যাঁ হ্যাঁ অনির্বাণের সঙ্গে বাস্তবে তুমি প্রেম করো, অনির্বাণের সঙ্গে তুমি বাস্তবে বিয়ে করো, তুমি আমরা দুজন তোমাদেরকে রিয়েল লাইফে জুটি হিসেবে দেখতে চাই।
বিয়েও দিয়ে দেবে তোমাদের দুজনের।
আবার আমাকে সুমন দা এগুলো স্ক্রিনশট করে করে পাঠায়, তো আমি দেখেছি এগুলো।
আর সুমনের ক্ষেত্রে যে এই যে বাস্তব ব্যাপারটা, তুমি
কি?
তোমার ঘুম ভেঙেছে?
কি অন্য জগতে আছো?
তোমার ঘুম ভেঙেছে?
হ্যাঁ, বলো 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 বলো। হুম।
না, রাই যেটা বললো, মানে এর আগেও তো তুমি কাজ করেছো, মানে এই যে ক্রেজটা, জুটির যে ক্রেজ, মানে বাস্তবেও একদম তোমাদেরকে সেইভাবে চাই, এরকম ক্রেজ কি এর আগে হয়েছে না রায়ের সাথে?
হ্যাঁ, মানালির সাথে হয়েছিল যখন নকশিকাঁথা করতাম, যশ শবনমে ওটা হয়েছিল, ওটাও খুব ভালো, প্রচণ্ড ক্রেজ হয়েছিল। তারপরে মানালির সাথে ওটা হয়েছিল, ওই সে না, ক্ষীরে পুতুল না, রাসমণির সময় সে সাথে হয়েছিল।
ক্ষীরের পুতুল
ওটা তো মানে খুব, মানে ও আমার থেকে অনেকটাই ছোট আর কি, সুস্মিলি। হ্যাঁ, ওই জুটিটাও প্রচণ্ডভাবে মানে লোকে অ্যাকসেপ্ট করেছিল, হ্যাঁ, ভালোবাসা পেয়েছিল প্রচণ্ড।
ভালোবাসা পেয়েছে।
মানে অথচ গল্পেও কিন্তু ওখানে দেখিয়েছে যে এজ গ্যাপ, হ্যাঁ, গল্পেও এজ গ্যাপ দেখিয়েছে, তা সত্ত্বেও ওই জুটিটা মানে এত লোকে পছন্দ করেছিল, তো ওটাতেও হয়েছিল। আর তার আগে অন্য চ্যানেলে যেহেতু সেটা তো এখানে বলা যাবে না, বাট সেই জুটিটাও প্রচণ্ড প্রচণ্ড হিট হয়েছিল, যেটা এখন বর্তমানে আবার চলছে। হ্যাঁ, মানে রিপিট দেখানো হচ্ছে, ইনফ্যাক্ট 2 ঘন্টার পর্ব সেটাও যথেষ্ট জনপ্রিয় হয়েছিল, যথেষ্ট, মানে সেই নামে এখনও মানে লোকে ডাকখোঁজ করে আর কি। তো হ্যাঁ, মানে আমি এটা ব্লেসিং যে যার সাথেই কাজ করি মানিয়ে যায়, মানে ভগবান অত সুন্দর তো আমাকে করেনি দেখতে, বাট যে এতটুকু করে পাঠিয়েছে যাতে সবার সাথে মানিয়ে যায় আর কি।
মানিয়ে যায়।
হ্যাঁ, মানে পাতে যাতে নেওয়া যায় আর কি।
এর রহস্যটা কি? যে জুটির সঙ্গে দুজনকেই বলছি হিট রহস্য, আর তোমাদের দুজনে যদি বলি কেমিস্ট্রির রহস্যটা কি?
রহস্য ওই ওই ও ও হ্যাঁ, আমাকে জাস্ট একটু পাতে নিতে পারলেই হয়ে গেলো, মানে মানিয়ে গেলেই হয়ে গেল বাস।
মানে ওই রহস্য
আমাকে হয়তো মানে ওই জন্য ওইটুকু করেই আমাকে ভগবান পাঠিয়েছে যে চালিয়ে নেওয়া যাবে আর কি। তো বাস ওই চলে গেলেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিট হয়ে যাবে, বাস চললেই হলো আর কি, চলে গেলেই হলো।
ফিট হয়ে যাবে।
তো ওই সবার সাথে কম বেশি চললেই হলো আর কি, যাতে দর্শকের ভালো লাগে। কারণ জুটি চললে ধারাবাহিক জনপ্রিয় হয়, আর ধারাবাহিক চললে তার সাথে সাথে প্রডিউসার লাভবান হয়, চ্যানেল লাভবান হয়।
কলা কুশলীরা, কলা কুশলী, কলা কুশলীরা।
হ্যাঁ কি আমি বললাম যে হঠাৎ করে এখন কলা এইসব ইয়ে হয়েছে। তো এইবার তো যাই হোক, ওটাই বলছি যে সবারই ভালো হয় একটা প্রজেক্ট চললে, সব থেকে ভালো হয় দর্শকের। এই যে দর্শক আজকে রাই অনির্বাণকে এত পছন্দ করছে, বা বাস্তবে ও বলছে।
অনির্বাণ যতই রেগে যাক, যতই ভুলভাল কাজ করুক, সেই ঘুরে ফিরে অনির্বাণের কাছেই যাও, যতই ভুল বোঝে রাইকে।
হ্যাঁ, আরে এটা আমি জানতাম, এগুলো তো আমি জানতাম যখন নাকি এরকম দেখাচ্ছিল যে অনির্বাণ সন্দেহ করছে এবং দর্শক রেগে যাচ্ছিল অনির্বাণের উপরে যে বয়কট, হ্যাঁ বয়কট অনির্বাণ।
অনির্বাণকে বয়কট, সূর্য ফিরে আসুক।
আর হ্যাঁ, আর যত যত এরকম লোকে লিখছে যে বয়কট অনির্বাণ, অনির্বাণের কাছে যেত না সূর্যের সাথে, আমার তত যেন আমার আরো বেশি আমি মানে আরো গর্ব হচ্ছিল, আমার আরো যেন ভেতর থেকে একটা মানে I really feel good যখন লোকে আমার ব্যাপারে খারাপ বলে বা একটু অন্যরকম মন্তব্য করে, তখন আমার আরো বেশি ভালো লাগে। কারণ ভালো তো সবসময় শুনি, তো একটু অন্যরকমও শুনতে ভালো লাগে আর কি। তো আমার আরো বেশি ভালো লাগছিল, কারণ আমি জানি যে যারা আজকে এই কথাগুলো বলছে তারাই আবার একসময় বলবে যে এই তো অনির্বাণের কাছে। ইনফ্যাক্ট এরকমও আছে যখন নাকি আমাদের লেটেস্ট প্রোমোটা বেরিয়েছে তখন নাকি কিছু লোক আবার ওকেও উল্টো পাল্টা বলেছে। হ্যাঁ, তো <laughs>
আমি তো কমেন্ট পড়ি না,
কে তুমি কমেন্ট পড়ো না?
ছেড়ে দিয়েছি আমি নিজেকে বদলে দিয়েছি।
কবে থেকে?
আমি change, I have change, I have change my life.
ঠিক আছে,
ঘুরে গেছে ওর দিকে।
তো যাই হোক, যেটাই হোক, আমি আমার সবসময় একটাই উদ্দেশ্য থাকে, আমি যেদিন থেকে ইন্ডাস্ট্রিতে পা রেখেছি, কাজ করেছি, যেন আমি যে কাজটা করব সেই কাজটা যেন সফল হয় আর কি। ঠিক আছে, আমি হই না হই ডাজন্ট ম্যাটার, আমার কাছে একদমই ওগুলো ম্যাটার করে না, সেই কাজটা যেন সফল হয়, কারণ তাহলেই আমার সব মানে এই কথাটা, আমার ধারণাটা অনেকটা এরকম ধরনের যে আমি একা ম্যান অফ the match হতে চাই না, আমি চাই ওই টিমটাতে থাকতে যে টিমটা ম্যাচটা জিতবে আর কি।
একদমই তাই।
ঠিক আছে, তো ওয়ার্ল্ড কাপটা জিতলো, ধরো একটা টিম আজকে ভারত ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতলো, তো আমি ওই টিমের একটা অংশ ছিলাম, ওই টিমে আমি খেলেছি। এটাই আমি চাই যে আমি একা ম্যান অফ the match হলাম, এদিকে টিম হেরে গেল, ওয়ার্ল্ড কাপটাই পেলাম না, তো ওরকম আমি হতে চাই না কখনই। তো যখনই যেটাই হচ্ছিল যে সূর্যের সাথে রেখে দাও, আমি তো দিয়ে দাও, নিয়ে নাও, ঠিক আছে।
বাবা বাবা বলে নিয়ে নাও।
হ্যাঁ, আমি তো বলছি আমাকে ইনফ্যাক্ট ওই যে ত্রমিলাদির বাড়িতে বললো না যে এখন কিন্তু সবাই চাইছে যে সূর্যের সাথে, আমি হ্যাঁ হোক, মিল হোক, আমিও তো তাই চাই, মিল হোক সূর্যের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই চাইছে। কষ্ট তুমিই পেতে পরে। ও না, তার মানে আরেকটা নায়িকা চাইছিল নিজের জন্য, সেটা বলো।
সেটা আরে আমি তো আগে থেকে দেখতে পেতাম, আমি তো আগে থেকে দেখতে পাই না, আমি তো ফিউচার দেখতে পাই, ঠিক আছে? তো আমি তো দেখে নিয়েছিলাম যে
মনটা দেখো, চোখ মুখের অবস্থা দেখো তোমার নায়িকা রায়ের।
হ্যাঁ, তো এইবার আমি তো দেখে নিয়েছিলাম যে আমার আবার আগের স্ত্রী ফিরে আসছে, কোয়েল ফিরে আসছে। তো তুমি যাও সূর্যের কাছে যাও, আমার কোয়েল, আমার কোয়েল।
বাজে, কি বাজে, এই বাজে, প্রচন্ড বাজে।
প্রচন্ড বাজে। আর আমি যেটা বলছিলাম যে এই যে সুমনদা বললো না যে আমি যখন কমেন্টগুলো পড়তাম খারাপ লিখতো তখন আমি অপেক্ষা করতাম, একটা সময় আমিও এরকম ছিলাম, আমি প্রচন্ড কমেন্ট পড়তাম আর মোটিভেশনের থেকে ডিমোটিভেট বেশি হতাম, প্রচন্ড বেশি হতাম।
হ্যাঁ আমি জানি তো।
কারণ আমি একটা জিনিস দেখেছি, দর্শক যেরকম ভালোবাসা দেয় সেরকম সিন ওয়াইজ খুব জাজ করে প্রত্যেকটা চরিত্রকে।
হুম
তো যেটাতে আমি খুব ডিমোটিভেট হতাম যে কেন এরকম রায় করছে, এটা রায় ভাল লাগে না, এটাই ভাল লাগে না, দূর বাবা স্রোতি ভালো ঠিকঠাক ও কথা বলে, রায় সব থেকে খারাপ চরিত্র সিরিয়ালের, প্রচন্ড পরিমাণে ডিমোটিভেট হতাম। তারপরে আমি দেখলাম যে আমি নেগেটিভ জিনিসটাকে খালি নিচ্ছি, কিন্তু এই যে দর্শক পাশাপাশি দেখলে যে লোকজন সামনে থেকে তো অনেক ভালোবাসা, আমি বুঝতে পারি যে আমাদের রায়কে খুব ভালো লাগে, না রায়ের সাথে আমরা খুব রিলেট করতে পারি যে প্রত্যেকটা বাড়ির বড় দিদি হয়, প্রত্যেকটা মেয়েই এরকম হয় যারা ফ্যামিলিকে নিয়ে ভাবে, প্রত্যেকের বাড়িতেই প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম টাকা টানাপোড়েন থাকে, মিডল ক্লাস ফ্যামিলি থেকে যারা আমরা বিলং করি, তো এগুলো সবাই খুব রিলেট করতে পারতো, সেগুলোকে নিতাম না আমি।
হুম
তো তারপর থেকে বুঝলাম যে না, যে দর্শক লিখছে অনির্বাণকে বয়কট, সেই দর্শক বয়কট করতে চাই, বয়কট করতে চাই, সেই দর্শকই এবার একদিন লিখবে যে অনির্বাণের সঙ্গেই যেন রায়ের ইয়ে হয়।
বয়টক, বয়টক।
তাতে কাজেই আমি এখন নেগেটিভ কমেন্ট আসবে আমি তো জানি না কার কি নেগেটিভ, দেখুন এগুলো পুরোপুরি আপনাদের নিজস্ব মতামত, কারো ভালো লাগবে কারো খারাপ লাগবে, কিন্তু আমি যখন পড়বো তখন তো আর এরকম বাদ দিয়ে দিয়ে পড়তে পারবো না যে নেগেটিভগুলো পড়বো না, কাজে আমি পড়াই ছেড়ে দিয়েছি যে না, আমি যখন নেগেটিভ থাকবে কি পজিটিভ থাকবে আমি জানি না।
না না না,
ইভেন আমি তো খুব এটার জন্য খুবই গর্ববোধ করি নিজের উপর। এখন যখন মা আমাকে বলছিল যে এই প্রোমোটার কমেন্টগুলো খুব খারাপ খারাপ আসছে, আমি বললাম কোন প্রোমোটা বলো তো, বলছে এই যেটা, বললাম হ্যাঁ প্রোমোটা দেখেছি আমি, প্রোমোটা আমাদের আলাদা করে প্রোমো পাঠানো হয়, তো প্রোমোটা ওরকম ভিডিওটা খুলে দেখেছি আমি, ফেসবুকে গিয়ে প্রোমোটা খুলে দেখিনি যে কত রিয়াক্টস হয়েছে, কে কি কমেন্ট করেছে, আমি দেখিনি, ঠিক আছে, কারণ আমি জানি যে গল্প যেভাবে চলবে,
ওই প্রমোট, কারণ আবার সেই, আবার তো দুজনের মধ্যে সেই
হ্যাঁ তারপরে দর্শক গল্প যেভাবে চলবে দর্শক সেইভাবে রিয়্যাক্ট করবে। কাজে আমি সত্যিই নেগেটিভ কমেন্টগুলোকে এখন মানে আমি কোনোভাবেই ভেবেই নিয়েছি, এটা আমার নতুন বছরের এটা রেজলিউশন ছিল যে আমি কোনোভাবেই নিজেকে ডিমোটিভেট হতে দেব না, আমি শুধু নিজের কাজটা করে যাবো ব্যাস।
রেজলিউশন। নতুন বছর শেষ হতে যাচ্ছে, আবার নতুন বছর কিছু আগেও রেজলিউশনটা নিয়েছে।
নতুন বছর।
ছিল নতুন বছরের রেজলিউশন ছিল যেটা আমি পুরো থ্রু আউট অল ইয়ার ধরে খুব ভালো করে মেনটেন করেছি এবং এটা থাকবে বরাবর।
তুমি খুব শোনো, লেগ পুলিংটা সত্যি তোমার দুই হিরোই সাংঘাতিক, তোমার মানে জোটে খুব ভালো, সাংঘাতিক ভাবে লেগ পুলিং চলে।
না না, এই বয় মিষ্টি হয়ে গেছে,
আমার নিজের মিডিয়ায় কমেন্ট আমি ডেফিনেটলি পড়বো, আর এটা আমি আর চাইলেও পড়ি সবসময়, কিন্তু আমি সব কিছুতে আগে যেরকম যাই বেরোবো আগে কমেন্ট পড়তে ছুটে যেতাম, সেইটা আমি এখন একটু বন্ধ করেছি।
কমেন্ট পড়ো, কিন্তু নেগেটিভিটি যেসব সেটা নিয়ে নেবে না।
নেবো না, হ্যাঁ না মানে সব মানে আগে যেরকম একটা বিষয়ই ছিল যে যাই বেরোক না কেন আমি আগে যাবো কমেন্ট পড়তে টুকুস করে যে কি কমেন্ট করছে না করছে, সেইটা থেকে একটু দূরে থাকছি আর কি। এবার পড়বো, ডেফিনেটলি পড়বো, কিন্তু ওরকম ওই কমেন্ট পড়াটাই যে আমার লক্ষ্য জীবনের সেইটা নই আর।
তুমি চাই অনস্ক্রিন আসুক, তার আগে আরেকটা সুমনকে জিজ্ঞেস করবো, গরম গরম কফির ছ্যাঁকাটা তো ভালোই দিলে, এত মানে কিছু বলার নেই, বেচারা সত্যি লাল হয়ে গেছে। মহা
খুব লাল হয়ে গেছে, বাপরে।
বলছি না আমি কালো বলে সেটা বোঝা যাচ্ছে না।
বাড়িতে নিয়ে গিয়ে অত্যাচার করবে না তো এইভাবে? অনস্ক্রিন নিয়ে যাবে তো
বাড়িতে নেই, কোন বাড়িতে নেই? ও
কোন বাড়িতে যাবে বলো?
অনির্বাণের বাড়িতে।
বেহালা, শিলিগুড়ি।
ইস!
পুজোর সময় যাচ্ছে তো।
হ্যাঁ জানি না বাবা কি করবে দর্শক।
পুজোর সময় গিফট দিয়েছো? মানে দেয়া তো উচিত, এতদিন ধরে কাজ করছো দুই বন্ধু, মানে দুজনের তরফ থেকে।
হ্যাঁ, পুজোর সময়
হ্যাঁ,
কি
হ্যাঁ দিয়েছি তো। এই যে আমি ওকে স্বাধীন করে দিয়ে যাচ্ছি, আমি নর্থ বেঙ্গল চলে যাচ্ছি, এখানে ও যা খুশি তাই করবে, যার সাথে খুশি ঘুরবে, যার সাথে
কি গিফট দিয়েছো?
তা কিছু বলতে চাও?
খুশি প্যান্ডেল হপিং করবে, যার সাথে খুশি বিরিয়ানি খাবে।
ডেংজংয়ে গিয়ে মোমো খাবো,
হ্যাঁ,
বুঝতে পারবে না এটা, হ্যাঁ অন্য ব্যাপার আছে এটা।
না, এটা অন্য কিছু ব্যাপার আছে।
ও তো ওইসব আমরা নর্থ বেঙ্গলের মানুষ ওগুলো বুঝি না।
হ্যাঁ হ্যাঁ সেই তো, হ্যাঁ
আর আসল বাজে লোক ওই তো না,
শোনো, ভালো লোককে মা ভগবান খুব তাড়াতাড়ি কাছে টেনে নেয়।
এটা তুই বাজেই হবে।
হ্যাঁ
আচ্ছা এবার আসি, ওকে মহালয়াতে দেখেছিলে মা কালী রূপে? প্রোমো কিন্তু বেরিয়েছে মহালয়া।
কিছু একটা বলতে চলেছে,
হ্যাঁ, কিচ্ছু দেখেনি।
হ্যাঁ,
বড় সড়ো
হ্যাঁ, কি কি রূপে ছিল?
দেখেছি মা কালী।
কিছু বলবে না সেটা নিয়ে?
এত পরিশ্রম করেছে মহালয়া নবরূপে নবদুর্গায়।
ও মা কালী রূপে ছিল, ও মা কালী রূপে ছিল নবরূপে নবদুর্গায়। করবে না প্রম্পট?
কেন করবো? তুমি দেখে দেখোনি?
দেখেছি তো, এই তো জিভ বের করছিল। আর তাই তো নাকি ওটা না?
দেখেছ একটা আর্টকে অপমান করলো, কিন্তু
হ্যাঁ, দেখা উচিত ছিল। শেষ করব, শেষ করব।
কি একটু কি
তুমি এটা দেখোনি তার মানে খুব বাজে।
এই একটু কি একটু একটু।
দেখেনি, দেখেনি। তুমি কেন দেখতে চাই বলছো এসব?
আরে না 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 না, দেখেছি, খুব ভালো হয়েছে, খুব ভালো, সবাই খুব ভালো করেছে।
কি করে বুঝবো তোমার কেউ একটা দেখেনি?
দেখেনি, আমি বলছি তো দেখেনি।
আরে না না, খুব ভালো হয়েছে, ভালো লেগেছে।
আমি স্ক্রোল করতে করতে আমি কোথাও চলে এলেই আগে ওটাকে পার করে দেয়।
তো বাজে।
হ্যাঁ,
হুম হুম
আমি স্ক্রলই করি না, আমি তো স্ক্রলই করি না।
হুম।
আমি বা সোশ্যাল মিডিয়ায় আমি যদি কিছু আপলোড করা হয় আপলোড করি, আর তাছাড়া আমি সোশ্যাল মিডিয়াতে মানে খুব একটা থাকিই না বলতে গেলে।
এই রিলস গুলো সোশ্যাল মিডিয়ার বাদে ছাড়া অন্য জায়গায় দাও।
না, আমি তো বললাম যে যখন তুমি কি অন্য ভাষায় চাইনিজ, আচ্ছা হ্যাঁ মা কি বলবো বলো, কারণ বাংলায় বললাম যে আমার যদি কিছু আপলোড করার হয় আমি আপলোড করি, তারপরে আর আমি সোশ্যাল মিডিয়াতে থাকি না।
সে আমিও থাকি না।
আচ্ছা হ্যাঁ, যাক শেষ করবো। যে প্রোমোটা এসছে, মানে তোমার জীবনে তো সেই ঘুরে ফিরে আবার সেই ওর আগের স্ত্রী এসে হাজির, সুখ আর আসছে না তোমার জীবনে, শান্তি আর আসছে না।
হুম সেটা আমারও দেখার, মানে আমি জানি না কি হবে, আমি হতাশই হয়েছি প্রচণ্ড যে আবার একবার কি বলবো
ও দেরি করছে। না,
ওর আগের বউ ফিরে এসেছে। তো আমি মনে হয় যে ভালোই হবে, কিন্তু এবার পুরোটা অনির্বাণের ওপর ডিপেন্ড করছে।
এবার ছেড়ে দেবে না তো?
না আমি ছাড়বো তো ডেফিনেটলি না, কিন্তু অনির্বাণের ওপর ডিপেন্ড করছে সবটাই, কারণ ও এবার আগের বউকে পেলে যদি এবার ওকে আপন করে নিয়ে বলবো টাটা বাই বাই, তাহলে অন্যরকম একটা স্বভাব তো আছেই না।
আর চোখে দেখছে দেখো,
তো সেটার জন্য আমি জানি না কি হবে, কিন্তু আমি একটু ভয়ই লাগছে আর কি।
কিছু বলবে না, এইভাবে ছেড়ে দেবে?
Very good girl.
Yes I know.
মানে এই বলে বলবে যে তুমি এবার সরে যাও।
না, ভেরি খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। এরকম মানুষের সংস্পর্শে থেকে অনেক কিছু শিখেছি আমি, অনেক কিছু জেনেছি, এই পৃথিবীটাকে চিনেছি।
মানে আমি কি চলে গেছি?
ইনডাইরেক্ট বলছে আমার আগের বউ ফিরে এসেছে।
হ্যাঁ
আর সব থেকে মিষ্টি হলো বাচ্চাটা, বাচ্চাটা এত সুইট, খুব সুইট বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুইট।
প্রোমোটাই শুধু করা হয়েছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছে মেকআপ রুমে ঢুকতে না।
প্রথম দিনই চিনতে পেরে গেছে।
আমাকে বলেছে তুমি মেকআপ রুমে বারবার করে আমি ওয়াশরুমে এসেছিলাম, মেকআপ রুমে বারবার করে আসছো কেন গো, তুমি সিরিয়াল করছো না, পুরো এরকম, তুমি সিরিয়াল করছো না, মন দিয়ে কাজ করো, বারবার মেকআপ রুমে আসবে না বলে দিলাম। আমাকে না বলে দিয়েছে।
তার মানে প্রথম এই ধারাবাহিকে বাচ্চা ঢুকছে তো?
না না, চরকি ছিল, চরকি।
না আর আছে তো, চরকি ছিল তো।
হ্যাঁ,
বাচ্চার সাথে কাজ করার তো অভিজ্ঞতা
ও আমার তো প্রচণ্ডভাবে অভিজ্ঞতা আছে, কারণ আমি তো ম্যাক্সিমাম সিরিয়ালে, মানে ম্যাক্সিমাম সিরিয়াল মানে আমি, হ্যাঁ, আর আমি তো, আমার তো নিজের বাচ্চা ছিল আগে, তো আমি কাজেও বাচ্চাদের, হ্যাঁ আমার আগে সিরিয়ালে
বাচ্চাদের কাজ করা মানে ওদের মর্জি মতো।
ও তাহলে ঠিকই শুনেছিলাম।
বাচ্চা ছিল, তার আগে সিরিয়ালে বাচ্চা ছিল, তো হ্যাঁ, তো আমার বাচ্চা ছিল, কাজে আমি বাচ্চাদের ছোট থেকে একসাথে সারাদিন থাকা, সিন করা, এগুলোতে আমি খুব ভালো পারদর্শী আর কি। তো এখন তো আমার হ্যান্ডেল করার কোনো মানে ইয়ে নেই, কারণ আমার তো মেয়ে নয়, ওটা অনির্বাণের মেয়ে।
ও বাবা হয়ে এসেছে, দুজনেই প্রো। যাক শেষ করবো, গল্পের দারুণ টুইস্ট, এখন নিজেরাই জানে না কি করবে। এবার অনির্বাণের উপর সমস্ত দায়ভার, তাই তো? রাইকে আর কষ্ট দিও না, দর্শকরা কিন্তু এবার খেপে যাবে ফাইনালি। দর্শকদের বলো কি বলবে?
দর্শকদেরকে এটাই বলবো যে thank you so much Mithijhora দেখার জন্য। আর আগামী দিনে আপনারা প্রোমো দেখে যেটা ভাবছেন যে খুব সুন্দর গল্প আসছে, আপনারা ঠিকই ভাবছেন, খুব সুন্দরই গল্প আসছে। আগামী দিনে আরও চমক থাকবে এবং যেগুলো আপনারা যেগুলো না ভাবেননি সেগুলোও হবে আর কি, এই ধরনেরও গল্প আসবে।
একদমই।
তো দেখতে থাকুন mithijhora, সোম থেকে শুক্র রাত 9:30টায়, শুধুমাত্র জি বাংলা। Thank you.
আমি এটুকু বলবো, thank you so much.